আসসালামু আলাইকুম, villfood By Sanjida channel থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হলো গিয়ে, ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আর অনেক দিন ধরে কাশ্মীর বাবার এটা সেটা আনতে বলি, কিন্তু সব খালি মিষ্টি খাবার আনে। যেহেতু আমার ডায়াবেটিস, আমার মিষ্টি খাবার খাওয়া নিশাই, তারপর হালকা পাতলা খাই, খাই না যেমন কোনো কথা না। তো আজকে হঠাৎ করে ভাবতাছি যে আমি ঘরেই তৈরি করব, এমন খাবার তৈরি করব যে আমার খাইলে ক্ষতি হবে না। তো খাবারটা কি জানেন? সেটা হলো কি নিমতি। যে নিমতিটা আমার বাড়ির পাশে আমার প্রতিবেশী চাচারা বানাইতো, নিমতি মোয়া। এই যে শীতের দিনে আসলে মোয়া বানাইতো, তারপরে বাদামের গাট্টা বানাইতো, অনেক কিছু বানাইতো।
বাদামের কাঠটা নিমকি।
তো যখন বাদামের গাট্টা বানাইতো তখন গ্রানে আমাদের বাড়িঘর ভরে যেত। এখন নাকি মায় বলে যে এখন নাকি কোনো গ্রান ট্রান পায় না। তো আগে আমরাও যাই বানাইতাম মোয়া, যখন মোয়া বানাইতো অনেক, তখন আমরাও যাই মোয়া বানাইতাম। মোয়াটা তো পাক দেওয়ার লগে মুড়িটা যখন মিঠের সাথে পাক দিত তখন অনেক লোকে বানাইতে হইতো, নাহলে দেখা গেছে ঠান্ডা হয়ে গেল গা, মুড়িটা ঝুরঝুর হয়ে যেত, তখন আমরা বানাইতাম। তো মোয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, মোয়ার এই মুড়ির মোয়াটাও বানাবো একদিন। তো যাই হোক, ভাবলাম আজকে এই নিমতিটা ঘরে বানাই। আর ঘরে হলে এই কোনো ভেজাল নাই, একদম সব কিছু পিওর, এই জন্য ঘরে বানাই, সবাই খাইতে পারবো একটু বেশি করে বানাইলে। এই জন্য আসছি মোয়া এই নিমতি বানাইতে। তো এই নিমতিটা আমি কিভাবে বানাই এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যেহেতু আমার নতুন চ্যানেল, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর নিমতিটা দেখতে কেমন হয়েছে বানানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এই যে নিমতি বানানো শুরু করে দেবো। দর্শকরা শুরু করে দিছে এই যে বসা নিমতি কখন বানাবো কখন খাবে।
আমিও খাবো।
তো এখানে আমি এই যে নিয়ে নিচ্ছি ময়দাটা, ওই জন্য। তো বন্ধুরা এই যে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি, আমি কিন্তু ময়দা নিচ্ছি। আচ্ছা, তো এখন আমি দিয়ে দিব, যেটা ছাড়া হবে না, কালিজিরা। কালিজিরাটা লাগবেই। আর এখন দিয়ে দিব যে স্বাদ মতো লবণ। লবণটা দেবো আমি হালকা একটু, যেহেতু আমি ঘরে খাবো এই জন্য একটু মরিচের ফাঁকি দিব টেস্টের জন্য। আমি মরিচের ফাঁকি দিলাম। এখন আমি এটা ভালোভাবে এই মিশ্রণটা মিশাই নিব। আগে কিন্তু ছোটবেলা বাজারে আসলে এই নিমতি গাটটা, তারপর হলো গিয়ে মিঠাইটা, এগুলো বেশি খাইতাম, এগুলোই খাইতাম বেশি। এখন আর বাজারও যাইতে পারি না, এখন ঘরেই বানাই খাবো। তো এখন আমি অল্প অল্প পানি দিয়ে ময়দাটা ময়দা নিব। আচ্ছা, তো আজান পড়ে গেছে দুপুরের। তো বন্ধুরা, এই যে আমার ময়দাটা মথা হয়ে গেছে। তো এখন এটা আমি রেস্টে রাইখা তারপর চুলা জালটা ধরাই দেবো। এখন আমি একটু ডাইকা দিলাম এটা। তো বন্ধুরা, এই যে আমি এখন চুলার জালটা ধরাবো। তো বন্ধুরা, এই যে আমার জালটা কিন্তু ধরে গেছে খুব সুন্দর করে। তো এখন আমি এই যে কড়াইটা দিয়ে দিলাম, কড়াইটা দিয়ে তেলটা দিয়ে তারপর হলো গিয়ে নিমতি বানানো শুরু করব। তো বন্ধুরা, আমার এই যে ডোটা একদম সুন্দর হয়েছে, সেট হয়ে গেছে। তো এখন আমি এই যে রুটি বেলে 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 আমি ডিমটিগুলা শেপ করে নিব। তো আমি এই যে পরিমাণ ভাবে নিব, কারণ হলো কি পিঁড়ি তো ছোট, এই জন্য এতটুকু করে নিব। তো বন্ধুরা, এই যে রুটি বানাই নিচ্ছি, এখন নিমতি শেপ কাইটা নিব। তো আমরা কোনো কারিগর না, এক একটা এক এক রকমের হবে, তারপরও এটা হলো গিয়ে নিজের হাতে তৈরি করা পিওর খাবার। ঠিক আছে বন্ধুরা, একটা একটু মোটা হবে, একটা একটু চিকন হবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, এখন এই যে আমি নিমতি শেপে কাইটা নিতেছি।
সুন্দরই হইতাছে।
কারিগর না, তারপরও যেমন হোক, কথায় আছে না, হ্যাঁ।
এটার মধ্যে লইব। তো বন্ধুরা, আমার এই যে তেলটাও গরম হয়ে গেছে, আমার একই বানানো হয়ে গেছে। তো আমি এখন এই যে তেলের মধ্যে দিয়ে দিব সব। চেষ্টা করবেন একদম গরম তেলে দেওয়ার জন্য। গরম তেলে দিলে কি হয়, একদম ফুলে ফুলে ওঠে। কাছেতে ধর, দেখেন কি সুন্দর ফুলে উঠছে বন্ধুরা। এই নিমকিগুলা কিন্তু আমরা ছোটবেলা দেখতাম আমাদের চাচারিও বানাইতো, একদম গরম তেলে দিবেন, একদম এই যে এইভাবে ফুলে উঠবে। তো এমন গরম তেলে দিলে কিন্তু একদম ফুলে ওঠে। আর যদি আপনি তেলটা একটু কম গরম হয় তাহলে কিন্তু ফুলবে না। গরম তেলে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, নিমকিগুলো হইতে থাকুক, এখন আমি আবার আরেকটা রুটি বেলে নিব। তো বন্ধুরা, আমার নিমকিগুলো কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব, ঠিক আছে? এখন ভালোভাবে এটা তেলের থেকে সাইকা উঠাইয়া নিব। করিস না। এই যে নিমকি শেপ দিব আরেকটা। তো আমার চাচারা যে বানাইতো দেখতাম, বড় লইতো, লইয়া বেইলা খালি এমন এমন করে পোষায় কাটতো, কাইটা খালি এমন করে ইয়ে রে খালি দিয়ে দিত। তো আমার তো পিড়ি ছোট বন্ধুরা, বুঝছেন, এই জন্য একটু ঝামেলা হয়ে যায় বেশি। আবার যদি ঘরে বানাইতে পারতাম, তো ঘরে কিন্তু আবার ই ছিল আমারটা, এই টাইস ছিল, টাইসে বড় করে বানান যেত। তো যাই হোক, এখন এগুলো আমি শেপ দিয়ে নিই। এই যে আবার আরও একটা হয়ে গেছে। তো এখন এটি আবারও কড়ার মধ্যে দিয়ে দিব, তেলের মধ্যে। এখানে আমার তেলটা কিন্তু অনেক সুন্দর গরম হয়েছে, যার কারণে দেওয়া মাত্রই ফুলে ওঠে। দেখেন কি সুন্দর করে ফুলতাছে।
তো বন্ধুরা, এই যে আমি আবারও দিয়ে দিতেছি। তো আরো দুইটা। তো এই যে দিয়ার সাথে সাথে কিন্তু এইভাবে লাড়াটা দিবেন, তো আর একটার সাথে আরেকটা লাগবে না, সুন্দরই হয়ে যাবে। প্রয়োজন মতো বাইজা উঠাইয়া তারপরে আবার বানাইবেন, সমস্যা নাই। তো বেশি সময় লাগে না। আমি যে আসছি কতক্ষণ হয়েছে দেখেন কতগুলা বানাই লেছি। তো বন্ধুরা, এই যে আমি আবারও দিয়ে দিতেছি। তো দেওয়ার সাথে সাথে এইভাবে লাইরে দিবেন, তো এই দেখবেন একটা সাথে আরেকটা লেগে থাকবে না। তো বন্ধুরা, ফাইনালি এই যে আমার নিমকি বানানো হয়ে গেছে। নিমকি কিন্তু অনেক বানাইছি, খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে এতটুকু হয়েছে। অফ করে দিই। নিমকি বানানো হয়ে গেছে ফাইনালি। তা এই নিমকিগুলা দেখেন কতটা মসমসা, দেখছেন কতটা মসমসা, দেখেন। তো এই নিমকিটা এই যে ঘরে ঘরে বানানো, এটা হইলো গিয়া একদম পিওর। আর বাজার থেকে কিনাই না খাওয়া মানে ভেজাল, টেকা দা কিনাই না ভেজাল খাওন খাওয়া। তো এই যে দেখেন কি সুন্দর মসমস করে। নো এ কাশ্মীর যে খাইতাছে, মনে হইতাছে যে ও কত বছর ধরে খায় না। সরো সামনে থেকে, ভিডিও করতেছে তো। তো যাই হোক, এইভাবে যদি আর কারো কাছে ভালো লাগে আমার এই নিমকি বানানো দেখে, তাহলে ঘরে বানায় নিবেন, বানায় খাবেন, আর ভেজাল খাবার খাইতে হবে না। একটু কষ্ট করলে হবে, বেশি সময় লাগে না। যে আসছি বেলছি আর বানাইছি, আর দেখতেই তো পাইছেন চুল এই তেলের মধ্যে দিলে যে কিভাবে ফুলে ওঠে। তো আমার নিমকি বানানো শেষ। যদি ভালো লাগে, এখনো যদি লাইক নিয়ে দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিন। আর চ্যানেলটা যেহেতু নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই। নতুন আরেকটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আগে পরে তার খাই নাই। তো সব দিক দা পারফেক্ট। তো এটা কিন্তু গোল, এটা যদি রাখতাম তো লই লইলে না। তো আমার মেয়ে বানানোর শুরু থেকে খাওয়া শুরু করছে, দেখেন গোসল করে আবার খাইতেছে। ছবিটা ওই জায়গায় দাঁড়ায়।